Welcome back to my channel Baisakhi Vlog। শুনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হচ্ছে আমি সকাল দিয়ে কী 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 কাজ করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো। যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা subscribe করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এখানে ডিম আলুর তরকারি করবো, ওই জন্য আলুগুলোকে কেটে আলুগুলোকে ছাড়িয়ে ডিমগুলো এখানে দিয়ে দিয়েছি, সেদ্ধ বসাবো। আলু ডিমটা ফার্স্টে আগে সেদ্ধ বসিয়ে নিই। আমার ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ, তা আগে আমি রান্নাটা সেরে নিই, তারপরে আমি বাকি কাজগুলো করবো। আমি আর মাম্মা এখন দোকানে যাচ্ছি, তো দোকানে আদা রসুনের একটা পেস্ট নিয়ে আসবো। তো এখন দেখলাম আদা রসুনের পেস্টটা শেষ হয়ে গেছে। চলো, ওই দেখো এখানটায় কত ফুল হয়েছে। এই যে যেই মানে আদা রসুনের পেস্টটা নিয়ে এসেছি, তো ওইটা নিয়ে এখন ঘাটাঘাটি করছে। ওই যে পিছনে দেখছো মাম্মার কত কাঁথা, ওগুলো কাঁচা, ওগুলো এক্ষুনি আমি ভাঁজ করবো। এই যে একটু হাই করে দাও মাম্মা, হাই করে দাও, হাই হাই মাম্মা। ওর প্রচুর জোরে ঘুম পেয়ে গেছে, ওই জন্য ওরমভাবে দেখে যাচ্ছে। এই জানলা দিয়ে সব কিছু দেখে, সবাই কে যাচ্ছে কে না আসছে সব কিছু ওকে দেখে। আমা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা। তো এখানে হচ্ছে আমি আলু আর ডিমগুলোকে ছাড়িয়ে নেবো। তো আমার মাম্মা এখানে এখন হাঁটছে, বাদ দাও, আমি আলু এখানে ডিমগুলোকে ছাড়িয়ে নিই। চারটে ডিম চার দুজনের জন্য। এই যে ও ঠিক ক্যামেরার পাশে এসে বসে যায়। তা আমি আবার পরে তোমাদের সাথে দেখা শেয়ার করছি। তো ফোনে আছে, ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আমার এখানে দেখো ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে আমাদের দুজনের দুবেলা চারটে ডিম। তো আরেকটা মাম্মার হাতে আছে। মা
কি রান্না করছো মায়ের সঙ্গে? বসে বসে রান্না করো।
জাদু তেরি নজর। চলে। নাও, এটা কি আছে এখানে? স্ট্রবেরি। এই যে এইটা, এখানে কি আছে দেখো, এই দেখো স্ট্রবেরি, অরেঞ্জ। ওকে পড়াচ্ছি এখন আমরা, মাম্মাকে এখন আমি পড়তে বসাচ্ছি। মাম্মার এখন, মাম্মা আর আমি এখন ওকে পড়াবো এই এখন সন্ধ্যের টাইমে। ও রোজ পড়ায় না, ও কোনো সময় ঘুমিয়ে পড়ে, তো মাঝে মাঝে পড়ানো হয়। পড়ানো মানে কি, ওকে জাস্ট এই যে স্টাডি বুকটা আমরা একটা শর্টস ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তো এই স্টাডি বুকটাতে মানে ওকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ছবিগুলো দেখাই, সাউন্ডগুলো বলে, ও দেখে। দেখো, নাও, দেখো তুমি কোনটা পড়বে বল, দেখো চুজ করো। এখন তো ওর পড়ার বয়স না, এটা জাস্ট একটা মানে অভ্যাস করানো, সেটাই। ও ঘুরে ঘুরে উল্টে দেখবে। ওর আর একটা বই আছে ছোট এরকম। পান্ডা, এই যে মা, পান্ডা।
Panda, penguin.
Cock. চাচা। তো সকালে ভিডিওটা শেষ করতে পারিনি, তো বিকেল হয়ে গেছে, তো তোমাদের সাথে পুরোটা শেয়ারও করিনি খাওয়া দাওয়া বা আদার্স কিছু। তো এখন বিকেল হয়ে গেছে, তো মাম্মা এখন এখানে খেলছে নিজে নিজে দাঁড়িয়ে। তো আমি মাম্মাকে একটু বই দেখাচ্ছিলাম ছবিগুলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা subscribe করে দেবে।